Jack Flomo, তিনিও আমার একজন বন্ধু যিনি আফ্রিকাতে বসবাস করেন। আজকে তার সাথে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দেব। জ্যাক ফ্লোমো একজন অনেক ভালো মনের মানুষ। তিনি হচ্ছে আফ্রিকাতে বসবাস করেন এবং সেখানে তিনি ড্রাইভিং করেন। সে একটি কোম্পানিতে চাকরি করে, সেখানে তাকে বিভিন্ন প্রোডাক্ট এক জায়গা থেকে আর এক জায়গায় স্থানান্তর করতে হয়। সেই জন্য সে ওখানে ড্রাইভার হিসেবে চাকরি নিয়েছেন। এই ছয় মাস হলো ওখানে সে চাকরি করছেন। এর আগে অন্য একটা জায়গায় কাজ করতেন। তো সেইখানে তার বিষয়ে এবং আমার বিষয়ে বিস্তারিত দুজনের বেশ কথোপকথন হয়েছিল। তিনি আমাদের দেশের সম্পর্কে কিছু প্রশ্ন করেছিলেন জানার জন্য, আমি তাকে উত্তর দিয়েছি এবং তাদের দেশের সম্পর্কে আমিও জানার জন্য তাকে প্রশ্ন করেছি, সে আমাকে উত্তর দিয়েছে। তো দুজনের এই কথোপকথনের মধ্যে অনেক তথ্য আমরা জানতে পেরেছি এবং জানাতে পেরেছি। তো মোটামুটি আপনাদেরকে তার বিষয়ে একটু ধারণা দিব যে জ্যাক ফ্লেমো একজন খুব সাধারণ ঘরের ছেলে এবং তার বাবা একসময় অনেক ধনী ব্যক্তি ছিলেন। কোনো কারণবশত তারা ছোট থাকতে তাদের একটু অর্থ সংকট দেখা দেয়, যার কারণে জ্যাক ফ্লোমো কিন্তু অনেক দূর লেখাপড়া করতে পারেনি। ছোটোবেলায় তার কোনো একটা কারণবশত ফ্যামিলি থেকে বিচ্ছেদ ঘটে যায়, যার কারণে সে অন্য একটি তার আত্মীয়র কাছে বড় হয়। বড় হওয়ার পরে সে সেখানেই মানুষ হয়েছে এবং আস্তে আস্তে কাজকর্ম করেছে। তো তারপর থেকে সে বিভিন্ন জায়গায় চাকরি বাকরি করেছে। তারপরে আস্তে আস্তে তিনি ড্রাইভিং শিখেছে। শেখার পরে তার ইনি একটি মাছের গাড়ির কোম্পানিতে কাজ করতেন, যেখান থেকে বিভিন্ন মাছ সুপার শপে ডেলিভারি করে। সে কিন্তু এর আগে সেই চাকরিটা করতেন এবং পরবর্তীতে সে সেই চাকরি ছেড়ে দিয়ে আরও একটা চাকরিতে জয়েন করেন। সেটা হচ্ছে তাদের ওখানে ছোট কার আছে, যেটা আমাদের এখানে রেন্ট এ কার বলা হয়, ভাড়ায় চলে, সেই ধরনের একটা গাড়ি কিন্তু সে চালাতো এবং সে তারপরে সেটা ছেড়ে দিয়েছে এবং ছেড়ে দেওয়ার পরে ছয় মাস আগে সে নতুন একটা কোম্পানিতে চাকরি নিয়েছে। সে তার ফিল্ডটা দেখাচ্ছিলেন যে এখানে তার ওই কোম্পানির কাজ, এইখানে সে গাড়ি এর কাজ করছে এবং এখানে ড্রাইভিংয়ের কাজ করে সে। তো এখান থেকে গাড়িটা সার্ভিসিং করে ঠিক করে তার কোম্পানিতে নিয়ে যাবে। সেখানে আজকে এখানে অপেক্ষা করছে, তার গাড়ি ঠিক হলে এখান থেকে নিয়ে যাবে। এবং সে তার আর একজন বেস্ট ফ্রেন্ড আছে, সেই বেস্ট ফ্রেন্ডের সাথে আমাকে পরিচয় করে দেওয়ার জন্য কিন্তু নিয়ে যাচ্ছে। তো তার সাথে দেখা করানোর জন্য সে আর একটা হাউজে আর একটা বাসায় আছে, তো পাশে একটা রুম, সেই রুমের দিকে সে দেখাতে আমাকে নিয়ে যাচ্ছে। ফোনে দেখতে পাচ্ছেন তাদের এই পরিবেশটা আমাকে দেখাচ্ছে, বাইরের অবস্থাটা কেমন এবং তার এখানে গাড়ি সার্ভিসিং করার আনুষঙ্গিক জিনিসপত্র এবং এখানে তার অনেক কার্যক্রম করার জন্য কিন্তু সে অনেক সময় এখানে অপেক্ষায় আছে। এবং সে আমাকে তার বন্ধুর সম্পর্কে আমাকে বলছিল যে আমার বন্ধু অনেক ভালো, সে তার সাথে অনেক পরিচিত এবং সেও অনেক ভালো মনের মানুষ। তো আমি তার সাথে কথা বলবো, সেই জন্য সে নিয়ে যাচ্ছে যে তার সাথে কথা বলে দেখুন। এই যে তার বন্ধু চলে এসছে, তার নামটা আমার সঠিক খেয়াল নেই, তার বাসা ইন্ডিয়ার যে কোনো একটা প্রদেশে। সে আমাকে কোশ্চেন করেছিল যে আপনি কোথাকার, ইন্ডিয়ান কিনা। তো আমি বলেছি না, আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি। তো এইভাবে তার সাথে আমার যে কথোপকথন হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। সে আমাকে জিজ্ঞেস করেছে যে আপনি কি ইন্ডিয়ান? তো আমি বলেছি না, আমি ইন্ডিয়ান না, আমি বাংলাদেশি। তো সেও অনেক ভালো, তার এই বন্ধুর মতো। জ্যাক ফ্লোমো আসলে অনেক ভালো মনের মানুষ, কারণ সবার সাথে সে অনেক মিশুক, অনেক ভালোভাবে চলাফেরা করে, সবার সাথে তার খুব ভালো সম্পর্ক। এবং সে যে তার বন্ধুর সাথে আমার কথা বলে দিচ্ছে, পরিচয় করিয়ে দিচ্ছে, সেও কিন্তু অনেক ভালো। এবং সে বলছিলেন যে এরকম আপনি আমাদের এখানে আসেন, বেড়ায় যান, অনেক ভালো লাগবে। আপনাদের বর্তমান অবস্থা শুনেছি যে অনেক খারাপ, একটু এলোমেলো হয়ে গেছে, সেই জন্য আপনি এখানে এসে ঘুরে যান, ভালো লাগবে। এই ধরনের আমাকে সে অফার করছিল। তার কাছে মনে হচ্ছিল যে বন্ধু হিসেবে একজন বন্ধুকে ইনভাইট করা যায়, দাওয়াত দেওয়া যায়, সে কিন্তু সেই দিকটাই কিন্তু আমাকে প্রস্তাব দিয়েছেন। তো মোটামুটি আমাকে জিজ্ঞেস করছিলেন যে বাংলাদেশে আপনাদের কোনো অসুবিধা হয়েছে কি না, বা এখন পর্যন্ত কোনো অসুবিধা হচ্ছে কি না। আমি বলেছি না, কোনো অসুবিধা হচ্ছে না। তো এই বিষয়ে আমার সাথে কথোপকথন হলো এবং সে পরে বলছিল আচ্ছা আমি একটা কাজে ব্যস্ত আছি, তো কাজ করি, আপনি আমার বন্ধু জ্যাক ফ্লোমোর সাথে কথা বলেন। তো আমিও তাকে বিদায় জানিয়ে দিলাম। তো জ্যাক ফ্লোমো তার সাথে পরিচয় করে কথা বলাতে পরে সে খুশি, বলছে যে আপনার সাথে কথা বলে সে খুব খুশি হয়েছে, সে বলছিল। তো আমিও বোঝালাম যে হ্যাঁ, আমিও অনেক খুশি হয়েছি তার সাথে কথা বলে, তাকে বোঝাচ্ছিলাম। যদিও তাদের ভাষা আমি বুঝি না, তারা আমার সাথে ইংলিশে কথা বলছিল, সেও কিছু ইংলিশ বুঝতে পারে, আমিও কিছু ইংলিশ বলতে পারি। তো মোটামুটি দুজনের বেশ ভালো কথোপকথন হয়েছে। তো সে আমার সাথে কথা বলিয়ে নিয়ে যাচ্ছিল সে যেখানে রেস্ট করছে সেখানে। তো সেখানে আবার তার সাথে আমার খোশ গল্প শুরু হয়েছিল, তার সাথে গল্প করছিলাম বিভিন্ন বিষয় নিয়ে। সে অনেক হাসছিলেন কথাবার্তা বলার মধ্যে। তো আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে তার আবহাওয়া পরিবেশ সম্পর্কে কেমন, তার ওখানে তাপমাত্রা। তো তার ওখানে বর্তমানে গরমের তাপমাত্রা অল টাইম ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ থাকে নর্মালি, মানে এটা সব সময় থাকে, একটু বাড়লে পঞ্চাশ হয়ে যায়। তো এরকম বলছিল যে আটচল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ এরকম তার ওখানে তাপমাত্রা থাকে। তো এখন বলছিল যে সব মিলে আবহাওয়ার কেমন কি অবস্থা, তো বলছিল মোটামুটি ভালো।
তার এখানে বলছিল যে তার মোটামুটি ভালোই ইনকাম হয়, টাকা পয়সা স্যালারিটা অনেক ভালো, এবং বলছিল যে পরবর্তীতে সে এখান থেকে আরও ভালো কোম্পানিতে যেতে পারবে, তার এখানে এক্সপিরিয়েন্স হতে হবে, দুই বছর মিনিমাম এখানে কাজ করতে হবে, তারপরে এখান থেকে যেতে পারবে। এবং তার সাথে আমার আরও একটা বিষয় কথা হচ্ছিল, সে বলছিল যে কত ঘন্টা তার এখানে কাজ করতে হয়। সে বলছিল যে আমার এখানে দশ ঘন্টা কাজ করতে হয়, তার মধ্যে এক ঘন্টা হচ্ছে রেস্ট করে, সে সময় পায় আর কি। দশ ঘন্টা কাজ করে এক ঘন্টা সে বাসায় যেয়েও খাওয়া দাওয়া করার সুযোগ পায়, আবার অনেক সময় যাত্রাপথে কোথাও রেস্ট করে, এই একটা ঘন্টা তার অতিরিক্ত যায়। তো মোটামুটি সব বিষয়ে তার সাথে আমার এসব কথাবার্তা হয়েছে এবং সে মোটামুটি খুশি তার বিষয়ে আমাকে জানা জানাতে পেরে, এবং আমিও খুশি তার সাথে সময়ের যে বিষয় নিয়ে আলাপ করছিলাম যে তার এখানে একটা ঘন্টা সে যে সময় পার করে, এই সময়টা মোটামুটি খাওয়া দাওয়া এবং রেস্ট, গোসল সব এর মধ্যে করে নিতে হয়। যদি তারা কোথাও যাত্রাপথে অনেক দূরের পথ হয়, তবুও সে কিন্তু রাস্তাঘাটে সেখানে গাড়ি রেখে তারপরে খাওয়া দাওয়া করে নেয়, রেস্ট করে নেয়। তা মোটামুটি এই ছিল আমার অনলাইন ফ্রেন্ড যে জ্যাক ফ্লেমো, তার সম্পর্কে আপনাদেরকে জানালাম। এবং সে অনেক ভালো মনের মানুষ, এই জন্য আমার সাথেও তার অনেক ভালো বন্ডিং হয়েছে, কথাবার্তা ভালো হয়েছে। আমার সম্পর্কে সে অনেক বিষয় জানতে চেয়েছে, আমিও তার বিষয়ে অনেক কিছু জানতে চেয়েছি এবং জানতে পেরেছি। মোটামুটি অনেক ভালো লেগেছে তার সাথে কথা বলে। আপনারা তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।